এই বাংলার জমিনে কখনোই কোরআন বিরোধী কোনো আইন বাস্তবায়ন করতে দেওয়া হয় নাই। তৌহিদ জনতা জাগ্রত আছে, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ কোরআন বিরোধী কোনো আইন এই বাংলার জমিনে, এই মুসলমানের জমিনে, এই আলেম ওলামার জমিনে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? কোন আইন যদি কোরআনের বিপক্ষে হয়, কোন আইন যদি ইসলামের বিপক্ষে হয়, সেই আইন আমি মানব না, মানব না, সেই আইনকে আমি দুমড়ে মুচড়ে ফেলে দিব। আমি অবশ্যই কোরআনের আইন মানতে বাধ্য, ঠিক কিনা? কোরআন সবার আগে, ইসলাম সবার আগে। আজকে এই বাংলার জমিনে আল্লাহ পাক এতটুকু সুযোগ আমাদেরকে দিয়েছেন যে আমরা মন খুলে আল্লাহর তাকবীর ঘোষণা করতে পারি, ঠিক কিনা? কোনো বাধা নাই, কোনো বিপত্তি নাই। যারাই আল্লাহর জমিনে আল্লাহর আওয়াজ উচ্চকিত হওয়ার থেকে বাধা দিতে আসবে, ইতিহাস সাক্ষী, কিয়ামত পর্যন্ত তারা কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা? ইতিহাস সাক্ষী, আপনারাও সাক্ষী।
ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه، فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. दुर्फेशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। बलगल उला, সবাই পড়ি। বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। खुद न थे जो राह पर वो दिन के हादी बन गई, खुद न थे जो राह पर वो दिन के हादी बन गई। क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसुनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही।
বদরগঞ্জ জামিয়াতুর রশিদ আল আজহার কওমি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের আয়োজিত এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধাভাজন বিশিষ্ট সমাজসেবক আলহাজ জনাব মোহাম্মদ আদিবুল ইসলাম টিপু সাহেব এবং প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক আলহাজ ডাক্তার মোহাম্মদ মহিবুল ইসলাম সাহেব, আজকের তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান আলোচক, বিশেষ আলোচক এবং দিগার ওলামায়ে হযরত, আমার সামনে উপবিষ্ট কোরআন প্রেমী ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে যারা শুনতে পাচ্ছেন মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই বিশাল তাফসীর কোরআন মাহফিলে তার অসংখ্য বান্দা থেকে আমাদেরকে বাছাই করে এখানে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি একটু উদার মনে, খোলা মনে আওয়াজ উচ্চকিত করে আল্লাহর দরবারে প্রশংসা আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম পেশ করি সরওয়ার কায়নাত হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবির ওপর। সবাই মোহাব্বতের সাথে একবার দুরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুআজ্জাজ হাজিরিন, খুব অল্প সময়ে আপনাদের সামনে কোরআন ও হাদিসের কিছু কথা বলার চেষ্টা করব। আমি আপনাদের সামনে সূরা আহজাবের তেইশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে প্রসিদ্ধ একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংক্ষিপ্ত সময়ে কিছু উপকারী কথা আমাকে বলার এবং আপনাদের সবাইকে শোনার তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন, প্রথমেই আমি আপনাদের সামনে আয়াতের অনুবাদটা বলে দেই, যাতে আপনাদের পুরো আলোচনাটুকু বুঝতে সুবিধা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনাল মুমিনিনা রিজালুন, মুমিনদের মধ্যে কিছু লোক আছে এমন, সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, তারা তাদের ওই অঙ্গীকার পূরণ করেছে যে অঙ্গীকার তারা আল্লাহর সাথে করেছে। ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাজির, তাদের কেউ কেউ সে অঙ্গীকার পূরণ করতে গিয়ে নিজেদের জীবনকে আল্লাহর রাহে উৎসর্গিত করেছে, আর কেউ কেউ তাদের জীবন উৎসর্গিত করার প্রতীক্ষায় রয়েছে। সুবহানাল্লাহ। আয়াত কত চমৎকার। আয়াতের প্রথম অংশই বলা হয়েছে মিনাল মুমিনিনা রিজাল সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, মুমিনদের মধ্যে কিছু লোক এমন আছে যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকারকে পূরণ করেছে। আমরা সবাই তো মুমিন, ঠিক কিনা? আমরা বিশ্বাস করি না আল্লাহ এক? আমরা বিশ্বাস করি না নবী মুহাম্মদ তার শেষ নবী? অবশ্যই বিশ্বাস করি। কারা কারা বিশ্বাস করি হাত তুলে দেখাই। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামাই সবাই আমরা। আজকে এই বাংলার জমিনে আল্লাহ পাক এতটুকু সুযোগ আমাদেরকে দিয়েছেন যে আমরা মন খুলে আল্লাহর তাকবীর ঘোষণা করতে পারি, ঠিক কিনা? কোনো বাধা নাই, কোনো বিপত্তি নাই। যারাই আল্লাহর জমিনে আল্লাহর আওয়াজ উচ্চকিত হওয়ার থেকে বাধা দিতে আসবে, ইতিহাস সাক্ষী, কিয়ামত পর্যন্ত তারা কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা?
ইতিহাস সাক্ষী, আপনারাও সাক্ষী। তো আমরা মুমিন যদি আমরা পরিচয় দিয়ে থাকি, আল্লাহ পাক বলছেন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, আল্লাহর সাথে কৃত অঙ্গীকারকে তারা পূরণ করবে। আল্লাহর সাথে আমরা কোনো অঙ্গীকার করেছি? আমাদের কি মনে আছে যে আমরা কোনো অঙ্গীকার করেছি আল্লাহর সাথে? আমাদের অনেকের মনে নেই। আল্লাহর সাথে এক অঙ্গীকার তো আমরা করে এসেছি রুহের জগতে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল রূহকে একত্রিত করে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা কি বলেছিলাম? বালা, হ্যাঁ, আমরা সাক্ষ্য দিচ্ছি, আমরা স্বীকার করছি, হে রব আপনি আমাদের রব, আপনি বিশ্ব জাহানের রব, আপনি তামাম জাহানের যত কিছু আছে সব কিছুর রব কে? চিৎকার করে বলতে হবে কে? আল্লাহ আমাদের রব। যদি আমাদের মনে নাও থাকে তাও কোনো অসুবিধা নেই, যদি মনে নাও থাকে তাও কোনো অসুবিধা নাই। এটা বিশ্বাস রাখেন যে আমরা স্বীকার করেছি, আমরা অঙ্গীকার করেছি, হে আল্লাহ আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি আমাদের রব। এর বাইরে আমরা কোন দেশের মানুষ? বাংলাদেশের মানুষ তো। আচ্ছা বলেন তো, আমরা কি কেউ কোনোদিন এ কথা মুখে বলেছি যে আমি অঙ্গীকার করলাম বাংলাদেশের সকল আইন মানতে আমি বাধ্য থাকব? আমরা এই কথা বলছি কেউ কোনোদিন? বলি নাই। কিন্তু হ্যাঁ, যারা দায়িত্বশীল কর্মকর্তা তারা হয়তো অনেকে বলেছে, কিন্তু বেশিরভাগ আমাদের অবস্থা এটাই যে আমরা কোনোদিন মুখ ফুটে বলি নাই যে আমি বাংলাদেশের আইন মানতে বাধ্য। কিন্তু তারপরেও যদি আমার আপনার মধ্যে কোনো ব্যক্তি বাংলাদেশের বিদ্যমান কোনো আইনকে লঙ্ঘন করে, তাহলে কি আমার উপর শাস্তি প্রয়োগ করা হবে না? হবে কি হবে না? আমার কি এই কথা বলার অধিকার আছে? আমি তো কোনোদিন কই নাই যে বাবা আমি তোমার আইন মানব না। আমার এই কথা বলার কোনো অধিকার নাই, কোনো সুযোগ নাই। কেন? কারণ এই বাংলাদেশে আমি জন্মগ্রহণ করেছি, এই বাংলাদেশের নাগরিক আমি, এই বাংলাদেশের সকল সুযোগ সুবিধা আমি ভোগ করার অধিকার রাখি। এই জন্য এই দেশের আইন মানতেও আমি বাধ্য, যদি সে আইন কোরআনের বিপক্ষে না যায়, ঠিক কিনা? যদি সে আইন কোরআনের বিপক্ষে না যায়, যদি সে আইন ইসলামের বিপক্ষে না যায়, ও মুসলমান, সে আইন আমি মানতে বাধ্য। কিন্তু কোন আইন যদি কোরআনের বিপক্ষে হয়, কোন আইন যদি ইসলামের বিপক্ষে হয়, সেই আইন আমি মানব না, মানব না। সেই আইনকে আমি দুমড়ে মুচড়ে ফেলে দিব। আমি অবশ্যই কোরআনের আইন মানতে বাধ্য, ঠিক কিনা?
কোরআন সবার আগে, ইসলাম সবার আগে। এই বাংলার জমিনে কখনোই কোরআন বিরোধী কোনো আইন বাস্তবায়ন করতে দেওয়া হয় নাই। তৌহিদ জনতা জাগ্রত আছে, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ কোরআন বিরোধী কোনো আইন এই বাংলার জমিনে, এই মুসলমানের জমিনে, এই আলেম ওলামার জমিনে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? ঠিক তদ্রূপ আমাকে খাওয়ান কে? আমাকে পড়ান কে? আমাকে রিজিক দেন কে? আমি কার জমিনে বসবাস করি? আমি কার নিজামের আওতায় থাকি? আল্লাহর। যেহেতু আমি আল্লাহ আমাকে জন্ম দিয়েছেন, আল্লাহ আমাকে মৃত্যুবরণ করবেন। ইন্নাল্লাহ ইউহয়ি ওয়া ইউমীত, আল্লাহ মানুষকে জীবন দেন, আল্লাহ মানুষকে মৃত্যু দেন, আল্লাহ মানুষকে খাওয়ান, আল্লাহ মানুষকে পড়ান, আল্লাহ মানুষের রিজিক দাতা, আল্লাহ রাজ্জাক, আল্লাহ গফফার, আল্লাহ ওয়াহ্হাব, আল্লাহ দাতা, আল্লাহ সবকিছু দেন। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, আমাদের মনে থাকুক বা না থাকুক, আমরা মানি বা না মানি, আমরা বিশ্বাস করি বা না করি, কিন্তু আমি মানতে বাধ্য যে আমি আল্লাহর কাছে অঙ্গীকারবদ্ধ যে আল্লাহ আমার রব। আমাদের রব কে? বুঝে আসছে তো কথা? হ্যাঁ, আমরা কোনোদিন মুখে বলি বা না বলি, যেহেতু আল্লাহ আমাদেরকে খাওয়ান, আল্লাহ আমাদেরকে সবকিছু দেন, এই জন্য আল্লাহ আমাদের রব। আমরা আল্লাহর কাছে অঙ্গীকারবদ্ধ যে আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করার কাজ করব, ঠিক কিনা? এ কথাও আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইল ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে মানুষ সৃষ্টির সেই আদি কথার ঘটনা বর্ণনা করে বলেন, স্মরণ করো সে সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বললাম যে আমি জমিনের মধ্যে আমার খলিফা বানাতে চাই। জমিনের মধ্যে কি বানাতে চাই? খলিফা বানাতে চাই। খলিফা মানে কি? খলিফা মানে কি? সহজ বাংলা হলো খলিফা মানে হলো স্থলাভিষিক্ত, খলিফা মানে হলো একজনের প্রতিনিধি। যদি আরো সহজ করে আমি বুঝি, আমাদের দেশে খলিফা বলে। খলিফা কাকে বলে? যে কাপড় বানায়, তাই তো? যে কাপড় সেলাই করে তাকে কি বলে? খলিফা বলে আমাদের এখানে। আচ্ছা, অনেকটা আমরা যেই খলিফা নিয়ে আলোচনা করছি ওই খলিফার সাথে অনেকটা মিল আছে। কেমন বুঝাই আপনাদেরকে। খলিফা কি করে? আপনি একটা সুন্দর দুইশো টাকা গজের কাপড়, একদম কোনো কাটা ছেঁড়া নাই, সেই কাপড়টাকে আপনি নিয়ে তার কাছে দিলেন। খলিফা কি করবে? মায়া করবে। সে কি বলবে যে এত দামি কাপড়, পরিষ্কার কাপড়, পরিচ্ছন্ন কাপড়, কিভাবে আমি কাপড়টা কাটি? এ কথা সে বলবে না, কোনোদিন সে বলবে না। সে কি করবে? নির্দয়ভাবে তার অভিজ্ঞতার আলোকে সে কাপড়টা কাটবে, কেটে আপনার যে শরীরের গড়ন গঠন সে অনুযায়ী এই কাপড়টাকে সে সুন্দর করে সেলাই করবে, একদম সুন্দর একটা অবয়ব দেবে, ঠিক কিনা? ঠিক তদ্রূপ যদি আমরা বোঝার চেষ্টার জন্য বলি, আল্লাহর জমিনে আল্লাহর খলিফা যারা হবে, আল্লাহর জমিনে আল্লাহর খলিফা হবে মুসলমানরা। এই খলিফার কাজ কি? যুগে যুগে মানুষ সামাজিক নিজামকে একদম নষ্ট করে ফেলবে, মানুষ সামাজিক নীতিকে একদম নষ্ট করে ফেলবে, এই সমাজকে সমাজের মানুষগুলোই বসবাসের অনুপযোগী বানিয়ে ফেলবে, এই সমাজকে সমাজের মানুষগুলোই অন্যায়, অবিচার, ঘুষ, খোর, সুদ যাবতীয় পাপাচারে একদম নষ্ট করে ফেলবে। তখন আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধি যারা থাকবে, আল্লাহর জমিনে আল্লাহর খলিফা যারা থাকবে, তারা এই ঘুণে ধরা সমাজকে একদম কেটে ফেলে আবার নতুন একটা কোরআনিক সমাজ কায়েম করবে, ঠিক কিনা? আল্লাহর খলিফাদের কাজ এটা। তা আমরা সবাই আল্লাহর খলিফা হতে, আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধি হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? যদি রাজি থাকি তাহলে মনে রাখবেন আমরা অঙ্গীকারবদ্ধ। আমাদের জীবনকে আল্লাহ তাআলা কিনে নিয়েছেন। এই জীবন আমাদের না, এই জীবন কার? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা তাওবার মধ্যে বলছেন যে আল্লাহ তাআলা মুমিনের জীবন এবং সম্পদকে জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমার জীবন কার? আমার দেওয়া সম্পদ কার? আমার কাছে যে জীবন আছে, এই জীবন আমার নয়, এই জীবন একমাত্র আল্লাহর। আমার কাছে যে সম্পদ আছে, এই সম্পদ আমার নয়, এই সম্পদ কার? আল্লাহর। এই সম্পদ কিনে নিয়েছেন কে? আল্লাহ কিনে নিয়েছেন। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে ভাই? জান্নাতের বিনিময়ে। তাহলে যদি আমি আমার জীবনকে আল্লাহর রাহে উৎসর্গিত করতে পারি, যদি আমি আমার জীবনকে আল্লাহর জন্য কুরবান করতে পারি, আমার সম্পদকে, আমার সময়কে একমাত্র খোদার রাহে উৎসর্গ করতে পারি, তবেই আমি জান্নাত পেতে পারবো। মুআজ্জাজ হাজিরিন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তারা তো এমন ছিলেন, তারা নিজের জীবনকে আল্লাহর জন্য কোরবান করেছিলেন। অসংখ্য সাহাবী যারা খোদার রাহে জীবন দিয়েছেন, আর অসংখ্য সাহাবী এমন ছিলেন যারা আল্লাহর জন্য জীবন দেওয়ার প্রত্যাশায় তখন অপেক্ষমান ছিলেন কখন আমার সেই কাঙ্ক্ষিত শাহাদাত আসবে। মুআজ্জাজ হাজিরিন, আমি যে সংক্ষিপ্ত কথা আপনাদেরকে বোঝাতে চাইলাম সেটা হলো, আমরা যদি এই অঙ্গীকার আবদ্ধ থেকে থাকি যে আমরা আমাদের জীবন মরণ সব কিছু আল্লাহর জন্য উৎসর্গ করেছি, তাহলে আমাদের প্রতীক্ষা করা দরকার যে আমরা দ্বীনের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর রাসূলের দেখানো পথ ও পদ্ধতিকে, সুন্নাহকে কায়েম করার জন্য আমরা আমাদের জীবনকে উৎসর্গ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
এই পৃথিবীর ইতিহাসে, ইসলামের ইতিহাসে অনেকেই জীবনকে কোরআনের জন্য বিলিয়ে দিয়েছেন, ফাঁসি বরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন। ফিলিস্তিনে যাও মুসলমান, ইয়াহিয়া সিনওয়ার, ইসমাইল হানিয়া, তারা শাহাদাত বরণ করছেন। আরো অনেকে শাহাদাতের প্রত্যাশী হয়ে আসছেন। আমরা কি নিয়ত করতে পারি না? যারা চলে গেছেন গেছেন, আমরা যারা আছি আমরা অবশ্যই আমাদের জীবনকে, আমাদের সময়কে, আমাদের সম্পদকে আল্লাহর জন্য উৎসর্গ করব। আমরা সেই অপেক্ষায় থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আপনার সময়কে এখানে দেন, আপনার জীবন, আপনার সম্পদকে আল্লাহর জন্য কোরবান করার, আপনার সন্তানকে আল্লাহর জন্য কোরবান করার জন্য নিয়ত করেন। এই বদরগঞ্জ জামিয়াতুর রশিদ আল আজহার মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো এমন কিছু সৈনিক তৈরি করে, প্রশিক্ষণ দিয়ে এমন কিছু সেনা তৈরি করে, নেতা তৈরি করে, যা তাদের জীবনকে আল্লাহর জন্য বিলিয়ে দেয়। আমরা যদি আমাদের সন্তানকে এই প্রশিক্ষিত কোরআনের সৈনিক বানাতে চাই, প্রশিক্ষিত ইসলামের সৈনিক বানাতে চাই, এই বদরগঞ্জ জামিয়াতুর রশিদ আল আজহার মাদ্রাসা সহ যত মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আছে, দিনের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমরা ইনশাআল্লাহ সেগুলোতে দেব, যেন আমার সন্তান খোদার রাহে উৎসর্গিত হতে।